গণতন্ত্রে পূর্ণ আস্থা রেখে এতদ্বারা অঙ্গীকার করছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য ও অবাধ পক্ষপাতহীন শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা ঊর্ধ্বে তুলে ধরব এবং প্রত্যেক নির্বাচনে নির্ভয়ে কোনো রকম ধর্মীয়, জাতিগত, বর্ণগত, গোষ্ঠীগত, ভাষাগত পার্থক্য বিবেচনা না করে বা অন্য কোনো প্রলোভনে প্রভাবিত না হয়ে আমাদের ভোটাধিকার প্রয়োগ করব।
আজকে কিন্তু অ্যাকচুয়ালি বেস্ট বিএলও দেওয়ার জন্য প্রোগ্রাম, বাবার নাম লেখা আছে, মাধ্যমিক এক দিল, সেই বাবার নাম লেখা আছে, আপনি তাকে রিজেক্ট করতে পারবেন? সেই জন্যই মানে সত্যি ওনার।
আচ্ছা, এরপরে আপনারা নয়, আপনাদের সঙ্গে যাদের যোগাযোগ ঘটে সেটা হচ্ছে এইআরও সাহেবরা। আজকে জাতীয় ভোটার দিবস আমাদের মন্তেশ্বর ব্লকে আমরা পালন করলাম।
কাদেরকে নিয়ে করলেন?
এখানে আমরা মেইনলি আজকের এই অনুষ্ঠানে যে সমস্ত বিএলও আমাদের সারা বছর ধরে এই কর্মকাণ্ড করে থাকেন, তাদেরকে সম্মান জানাতে এবং যাতে পরবর্তীকালে ওনারা এই কাজে আরও উৎসাহিত হয়, তাদেরকে নিয়ে আজকে এই অনুষ্ঠানটা করা হলো।
কোথায় হলো স্যার?
এটা মন্তেশ্বর ব্লকের আমাদের সদ্ভাব মণ্ডপ আছে, সেখানে।
যা স্যার, কে কে উপস্থিত ছিলেন এখানে?
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও স্যার ছিলেন, আমি ছিলাম, এছাড়া আমাদের ইলেকশন মানে এইআরও যারা তারা ছিলেন এবং আমাদের ইলেকশন সেলের যে সমস্ত কর্মচারী তারা ছিলেন, বিএলও ছিলেন, সুপারভাইজার ছিলেন।
কতজনকে স্যার সংবর্ধনা দেওয়া হলো?
এখানে আমরা প্রতি এআরও, আমাদের এখানে আটজন এইআরও, সেই এআরও থেকে বেস্ট বিএলওদেরকে দেওয়া হলো। এছাড়া বেস্ট এইআরও নির্বাচিত হলো, তাকে পুরস্কৃত করা হলো।
এই জাতীয় ভোটার দিবস হিসাবে বুথ লেভেল অফিসারদের এবং যারা ভোটার তাদেরকে কি জানাতে চাইছেন?
তাদেরকে জানাতে চাইছি যে নির্বাচন তো আমাদের গণতন্ত্রের স্তম্ভ। এই নির্বাচন প্রক্রিয়াটাকে স্বচ্ছভাবে পরিচালনার জন্য আপনাকে সচেতন হতে হবে। সেই সচেতনতাটা ছড়ায় কিন্তু এই বিএলওরাই। ভোটারের সঙ্গে নির্বাচনের বিষয়ের যে সেতুবন্ধন, সেটা কিন্তু এই বিএলওরাই রক্ষা করেন। নতুন ভোটার তোলা থেকে, তাদের নামের সংশোধন থেকে, কোনো ভোটার মারা গেলে বা এখান থেকে চলে গেলে তাদের নাম ডিলিশন করার থেকে, এই সমস্ত কাজগুলো করে থাকেন। যে কারণে আমাদের যে ইলেকটোরাল রোল, এই তালিকাটি ত্রুটিপূর্ণ হয় এবং স্বচ্ছ হয়, যাতে করে স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা হতে থাকে। তো আগামী দিনে এদেরকে এই উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেভাবে সারা বছর উৎসাহের সঙ্গে কাজটা করেন, সেটাই করতে থাকুন, যাতে করে স্বচ্ছ নির্বাচন পদ্ধতির মাধ্যমে ভারতবর্ষের গণতন্ত্র যেভাবে এতদিন রক্ষা হয়ে আসছে, সেভাবে যেন থাকে।
আজকে আমরা মন্তেশ্বর বিডিও অফিসে বিএলওদের ডাকা হয়েছিল যে ন্যাশনাল ভোটার্স ডে পালনের জন্য, সেইটার কারণে আমরা এখানে সবাই সমবেত হয়েছি একসঙ্গে।
মানে কোথায় হলো এটা ভোটার দিবস পালন জাতীয়?
এটা এই মন্তেশ্বর বিডিও অফিসের সভাগৃহ আছে, সভাগৃহে পালন হলো।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এই আরও উপস্থিত ছিলেন, তারপরে বিএলএ ছিলেন।
আপনারা বুথ লেভেল অফিসার কতজন ছিলেন?
আমরা মোটামুটি প্রায় 200-র কাছাকাছি উপস্থিত ছিলাম।
কোন বিধানসভায়?
এটা হচ্ছে 263 এবং 269 দুটো মিশিয়ে, কারণ 263 10টা গ্রাম পঞ্চায়েত এবং 269 তিনটে গ্রাম পঞ্চায়েত মন্তেশ্বর ব্লকের আন্ডারে, সেই হিসাবে আমরা অংশগ্রহণ করেছি।
এই কিভাবে এই অনুষ্ঠানটি পালন করা হলো?
এখানে হ্যাঁ, অনুষ্ঠান পালন বলতে এখানে ওনারা আমাদের শপথ বাক্য পাঠ করালেন, যেখানে বলা হলো যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ভোটাধিকার প্রয়োগ করবে, কোনো রকম কোনো পক্ষপাত থাকবে না এবং প্রত্যেকে সচেতনভাবে ভোটার অংশগ্রহণ করবে এবং নিজেরাও ভোটার হওয়ার জন্য এগিয়ে আসবে।
আর কি করা হলো?
আর করা হলো বিভিন্ন সংবর্ধনা দেওয়া হলো, যারা বুথ লেভেলে কাজ করেন, অনেকে ভালো কাজ করেছেন, সেই হিসাবে দেখা যাচ্ছে 13 জনকে প্রায় সংবর্ধনা দেওয়া হলো।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, তারপরে আমার ব্লকের আরও অন্যান্যরা বিশিষ্টগণ উপস্থিত।